বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। জাস্ট ঘুম থেকে উঠলাম, এখনও পর্যন্ত ফ্রেশ হইনি। আগে তো সবার আগে আমি ছাদে এসেছি, তার কারণ আমার বৃষ্টির ওয়েদার প্রচণ্ড ভালো লাগে। আমি ভাবলাম একবার ছাদে গিয়ে দেখি যে অবস্থাটা কেমন, কারণ কালকে সারা রাতই বৃষ্টি হয়েছে। আমার যখনই ঘুম ভেঙেছে দেখছি যে বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছিল। আর জয়ী তো আমার কাছে ছিল, জানো না জয়ী কতটা ভীতু, ও সারা রাত ঠিকঠাক ঘুমায়নি, এখন ঘুমাচ্ছে একটুখানি বৃষ্টিটা কমেছে বলে। তো যাই হোক, ওর জন্য ছাদে এলাম যে দেখি কীরকম কী সিচুয়েশান আছে। বেশ ভালো লাগছে, হাওয়া দিচ্ছে। এই কদিন এত গরম পড়েছিল যে এই বৃষ্টিটা হলো, আবার প্রচণ্ড ভালো লাগছে। তো আজকে লেটও হয়ে গেছে উঠতে কিন্তু, কারণ রান্না করতে হবে, তার আগে বাজারে যেতে হবে। আজকে জানি অনেক লেট হবে রান্নার, বাট ঠিক আছে, সব দিন তো সমান থাকে না। তো কন্টিনিউ করছি এখান থেকে ব্লগিংটা, তোমরা দেখবে সবাই লাস্ট পর্যন্ত। চলো দেখা হচ্ছে আবার কিন্তু নেক্সট, ফ্রেশ হয়নি বাজারে যাওয়ার সময়। ওকে, তুমি উঠে গেলে? আমি সবাইকে বললাম যে তুমি ঘুমাচ্ছ দুপুরবেলা, এই কালকে সারা রাত ঘুমাওনি বলে এখন ঘুমাচ্ছ। তুমি উতু উতু করে নিয়েছো। গুড মর্নিং সোনা, good morning, good morning, good morning.
Hello.
ছো একটু শুয়ে যাও, একটু শুয়ে যাও, একটু শুয়ে যাও, তারপরে খাও খাও করবে একটুখানি, আর একটু রেস্ট নিয়ে নাও, তারপরে খাও খাও করবে, ঠিক আছে? সোনা বাবা, সোনা বাবা, দেখো কেমনি দেখছে, ভেবে যাও ওর জন্য কিছু খাবার এনেছো তুমি, চুঙ্কু এনেছো, ওর জন্য কিছু এনেছো, কুঙ্কু এনেছো, কুঙ্কু। একটু হাই তোলো শোনা, একটু হাই তুলে দাও, একটু হাই তুলে দাও। তো জেগেই ছিল, ওই আমি ছাদের ওপর গেছি না, ওর ঘুম ভেঙে গেছে,
হ্যাঁ, তুই তো উঠে গেছিস, ও উঠে বসে আছে।
কিন্তু ও তো ছাদে যাবে না ভয়ে, তাই এখানেই অপেক্ষা করছিল আমার।
ও এই অব্দি গেল যে আবার
হুম, বেরিয়ে গেলাম বাজারে, আর বৃষ্টি তো হচ্ছে, একটা নিম্নচাপের মতো বৃষ্টিটা লাগছে। বৃষ্টি হচ্ছে, ছাতা নিতেই হবে, নাহলে ভিজে যাবো। ছাতাটা নিলাম, ছাতাটা নিয়ে বেরিয়ে গেলাম। এবার যাচ্ছি বাজারে, বাজারগুলো করে নিই। আজকে লেট তো অনেক হবে, আমি বুঝেই গেছি, কারণ আমার উঠতেই লেট হয়ে গেছে। তো চলো কন্টিনিউ করো ভিডিওটা, দেখতে থাকো, আমিও কন্টিনিউ করবো। বাজার করা হয়ে গেছে, বাজার সব নিয়ে চলে এসেছি। এবার সবজিগুলো কেটে নেব, তারপর বসাবো রান্না। অনেক কিছুই সবজি আছে এখানে, পাঁচ মেশালি সবজি করবো, সেই কারণে এগুলো সব নিয়ে এসেছি। সব কেটে নিই, চলো দেখতে থাকো। সব সবজি তো কেটে নিয়েছি, সব সবজি কেটে নেওয়ার পর আমি ছাদে চলে এসেছি, তার কারণ ছাদে যদি রান্না টান্না করি নিচে রান্না হচ্ছে না। একটু বেশি পরিমাণে রান্নাগুলো হলে আমি ছাদেই করি, কারণ ভাত সবজি এগুলো আমি ছাদেই করি, তাই ছাদে এগুলো সব নিয়ে চলে এসেছি। আর ছাদেতে দেখো, দাঁড়াও, ওখানে জলটা ভরছি, তার কারণ রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর না জয়কে ভাবছি আজকে এখানেই চান করিয়ে দেবো, তো সেই কারণে জলটা ভরিয়ে রাখছি। আর এদিকে সব সবজি নিয়ে এসেছি, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, সবজিটা করব, পাঁচমিশালি সবজিটা। কড়াইতে দেখো প্রথমে কিন্তু আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তোমরা চাইলে রিফাইন তেলেও করতে পারো, আমিও রিফাইন তেলেই করি, আজকে সর্ষের তেল দিয়ে আমি করছি। তারপরে এই গরম মশলাটা দিয়ে, এই গোটা মশলা দিয়ে দেবো ফোড়নে, সেটা হচ্ছে এখানে পাঁচ ফোড়ন আছে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর কিন্তু দিয়ে দেবো আদা ঘষে রেখেছিলাম, এই আদা ঘষাটা। আচ্ছা, এবারে কিন্তু সবজিগুলো দিয়ে দেবো। আচ্ছা, এই ফোড়নে যে আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা আর আদা বাটা দিয়েছি, এখানে কিন্তু টমেটো অনেকে দিয়ে দেয় আর আমিও দিই, কিন্তু আজকে আমি টমেটো দিচ্ছি না, টমেটো ছাড়াই কিন্তু করবো। আর এই সবজিগুলো ভালো করে এখন ভাজবো। প্রথমেই কিন্তু নুন আর হলুদ দেবো না, এটাকে আগে ভালো করে ভাজবো। সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার কিন্তু জল দিয়ে ভালো করে সবজিটাকে সেদ্ধ করে নেবো। লাস্টে কিন্তু বড়ি ভেজে রেখেছিলাম সেটা আর ঘি গরম মশলা দিয়ে রেডি হয়ে যাবে পাঁচমিশালি সবজি। আমি কিন্তু ব্লগটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তোমরা কিন্তু ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার কিন্তু ব্লগ ভিডিওটা শেয়ার করে দিও। টাটা।